এই এই দাঁড়াও দাঁড়াও, হাত দিয়ে খা, মুখ দিয়ে খেয়েও না। দেখো চামচ দিয়ে সে খেতেছে, কিন্তু বারবার পড়ে যাচ্ছে, আবার মাটিতে পড়ে যাচ্ছে। তো ওইভাবে ও তুলে তুলে খাচ্ছে, আর ওর মা এদিকে খাওয়াই দিতেছে। দেখো খেতে পারে না এখনও ভালো করে, ওর বয়স হলো এক বছর এক মাস। তো দেখো এই দাঁড়া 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 দাঁড়াও, হাত দিয়ে খেয়ে নাও সোনা। দেখো এখন একটু রান্না বাটি খেলতেছে, ওরে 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 ভাত রান্না ঘুটের ঘুটোর, শাক রান্না ঘুটের ঘুটের, তুই খা আমি খাই তুমি খাও, এই তো তুমি খেয়েছো, নাক দিয়ে খাচ্ছ না মুখ দিয়ে খাচ্ছ, দেখো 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 তুমি তো নাক দিয়ে খাচ্ছ, এই তো এই তো দাঁড়া দাঁড়া আবার খাচ্ছ মুখ দিয়ে। তো মাটিতে খায় না সোনা, পেট খারাপ হয়ে যাবে, তো একটু ভালো করে খেয়ে নাও। তো এ হলো আদিবাসীর বাচ্চা। তো বাঙালির ঘরে কি করে এলো সেটাই আজকে তোমাদেরকে বলবো। বাঙালির ঘরে কি করে এলো, ওর মা মানে সারাদিন কাজকর্মে ব্যস্ত থাকে, গরু ছাগল হাঁস মুরগি নিয়ে। তো দেখো ও এইভাবে সারাদিন খাওয়া দাওয়া ঘোরাফেরা করে একা একাই, একদম শান্ত ছেলে, কোনো বদমাশ, কোনো দুষ্টুমি নেই, কান্দাকাটি নেই। এদিকে দেখো হাঁটার জন্য কত চেষ্টা করতেছে, দাঁড়াচ্ছে আবার বসতেছে আবার দাঁড়াচ্ছে। আমি হাত দিলাম তো ধরো আমার হাতে, আসো আসো চলে আসো, কত সুন্দর করে দাঁড়াচ্ছে। সবাইকে টাটা বাই বাই। তো এই বাচ্চাটার জন্য একটা তো লাইক হতেই পারে। তো বাচ্চাটাকে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। তো আদিবাসীর বাচ্চা তো মনে হয় না, মনে হয় যে কোন জানি রাজপুত্র। তো খুবই সুন্দর বাচ্চা, মিষ্টি একটা ফুটফুটা বাচ্চা। তো আমাদের বাড়িতে এসেছে ভাড়া। তো আদিবাসীর বাচ্চা বাঙালির ঘরে কেন, এটাই যে ওরা আমাদের বাড়িতে ভাড়া এসে, সত্যি কথা বলতে এটাই। টাটা বাই বাই সবাইকে। তো ওর দিদি নবোদয় কোচিং করবে, তার জন্য ওরা আমাদের বাড়িতে ভাড়া এসেছে যে নবোদয় কোচিং করার জন্য থাকবে কিছুদিন। তো ওর দিদি ওইদিকে পড়াশোনা করে আর ও এদিকে দুষ্টুমি করে। দেখো উঠে দাঁড়ায় বসে দাঁড়ায় বসে, এখনও হাঁটতে পারে না, তো চেষ্টা করতেছে।